So hey bros, hello and welcome to your channel Tech Bros and this is your dost and host Sagar. So bros, আপনাদের জন্য আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি ওয়ানপ্লাসের থার্টিন আর এ স্মার্ট গেমিং ফোনটি। গেমিং ফোন বলার কারণ এই স্মার্টফোনে আপনি একশো কুড়ি এফপিএসে গেম খেলতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপে থাকছে ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি। আর এটাকে চার্জের জন্য পাচ্ছেন আশি ওয়াটের চার্জার এবং অবভিয়াসলি এটা থাকছে টাইপ সিতে। অবশ্যই থাকছে ফাস্ট চার্জিংয়ের সুবিধা, পঞ্চাশ পার্সেন্ট কুড়ি মিনিটে এবং হান্ড্রেড পার্সেন্ট বান্ন মিনিটে। এই স্মার্টফোনে ফিঙ্গারপ্রিন্টটা ইউজ করা হয়েছে under display optical accelerometer gyro proximity compress. Fingerprint সেন্সরটা খুবই ফাস্ট রিয়াক্ট করে। চলুন দেখে নেওয়া যাক কী কী থাকছে এই স্মার্টফোনের বক্সে। Time to unboxing. সুন্দর একটা পলি কাভার বক্সের ভিতরে স্মার্টফোনটা থাকছে এবং প্রথমে পাচ্ছি এই স্মার্টফোনের একটা ব্যাক কাভার। তারপর থাকছে আমাদের স্মার্টফোন ডিভাইসটি। স্মার্টফোনটির সঙ্গে পাচ্ছি চার্জার এবং থাকছে টাইপ সি কেবল। জাস্ট এগুলোই থাকছে। আর থাকছে একটা পিন। স্মার্টফোনটার মোট ওজন দুশো ছয় গ্রাম। এই স্মার্টফোনটি তৈরি করা হয়েছে অ্যালুমিনিয়াম ফ্রেমে, সামনে থাকছে গরিলা গ্লাস এবং পেছনে গ্লাস। কমিউনিকেশনের জন্য দেওয়া হয়েছে five G supported dual nano SIM এবং এটা থাকছে I P sixty five waterproof and dust proof, তাই জল এবং ধুলো ময়লা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে six point seventy eight inches Corning Gorilla Glass seven i display, AMOLED one twenty hertz, H D R ten plus, sixteen thousand nits, four thousand five hundred nits peak. Technical কথা সাইডে রেখে যদি আমি আমার ভাষায় বলি তাহলে স্ক্রিনটা জোস হয়েছে। কালার কোয়ালিটি থেকে শুরু করে টাচ কোয়ালিটি একদম মাখনের মতো। এই স্মার্টফোনটাকে অপারেট করছে Android fifteen up to four major, chipset Qualcomm, C P U octa-core. এই স্মার্টফোনটি অ্যাভেলেবেল থাকছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট এবং ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টে। মেইন ক্যামেরায় ব্যবহার করা হয়েছে fifty megapixel twenty four M M wide, second camera থাকছে ফিফটি মেগাপিক্সেল টেলিফোটো এবং থার্ড ক্যামেরায় থাকছে eight megapixel ultra wide. Camera ফিচার্সে থাকছে colour spectrum sensor, L E D flash, H D R panorama. Video recording করতে পারবেন ফোর কে থার্টি সিক্সটি এফপিএসে, thousand eighty p thirty sixty one twenty two forty F P S with gyro E I S O I S. সেলফিতে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল ক্যামেরা ষোলো মেগাপিক্সেল ওয়াইড। ফিচার্সে থাকছে এইচডিআর প্যারানোমা। সামনের ক্যামেরা থেকে ভিডিও রেকর্ডিং করতে পারবেন thousand eighty p thirty F P S with gyro E I S. চমৎকার সাউন্ড কোয়ালিটির জন্য পাচ্ছেন স্টিরিও স্পিকার্স, তবে থাকছে না কোনো ইয়ারফোন জ্যাক। কানেক্টিভিটিতে থাকছে WiFi, hotspot, Bluetooth, G P S, N F C, U S B type C. Technical কথাবার্তা সাইডে রেখে যদি আমি আমার পার্সোনাল মতামত শেয়ার করি আপনাদের সঙ্গে স্মার্টফোনটা নিয়ে, তাহলে বস আমার কাছে এই স্মার্টফোনটা দুর্দান্ত লেগেছে। আর বিশেষ করে যারা গেম খেলে তাদের জন্য এই স্মার্টফোনটা অনেকটা ভালো হবে। এবারে আপনাদের মনে একটা প্রশ্ন যে এই স্মার্টফোন ডিভাইসটার মূল্য কত? আমরা সবাই জানি ওয়ানপ্লাস ফোনগুলোর দামটা অনেকটা হাইতে থাকে। স্ন্যাপড্রাগন এইট জেন প্রসেসরের সঙ্গে একশো কুড়ি এফপিএস গেমিং এবং অন্যান্য যে ফিচার্সগুলো দেখতে পেয়েছি সেই অনুযায়ী স্মার্টফোনের দামটা আমার কাছে ঠিকঠাক মতোই মনে হয়েছে। দুই হাজার পঁচিশ সালে স্মার্টফোনের বর্তমান বাজার মূল্য বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের দাম আটান্ন হাজার টাকা। ব্রোস, ভালো ডিভাইস কিনতে গেলে দামটা একটু ভালো দিতে হবে। যদি আপনি আপনার স্মার্টফোনের জন্য এই একটা অ্যামাউন্ট খরচ করতে চান তাহলে স্মার্টফোনটা আপনার বাজেটের তালিকায় রাখতে পারেন। বাদবাকি আপনার যেটা পছন্দ আপনি সেটাই করবেন, টাকা আপনার, পছন্দ আপনার। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। নিত্য নতুন এমন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।